ত্রিপুরা বিধানসভা 2018 সালের আগেই পর্যন্ত রাজনৈতিক কারণে বন্দে মাতরম্ কখনো গাওয়া হয়নি। 2018 সাল থেকে প্রতিটি অধিবেশনের শুরুতেই এই গান গাওয়া হচ্ছে এবং প্রতিটি সদস্য শ্রদ্ধা নিবেদন করছেন। এটি প্রকৃত জাতীয় চেতনার পুনর্জাগরণের প্রতিফলন। মুক্তধারা অডিটোরিয়ামে বন্দে মাতরমের 150 বছর উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতন লাল নাথ একথা বলেন। বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ আজ বলেন, প্রায় 150 বছর আগে রচিত দেশপ্রেমের পবিত্র স্তোত্র বন্দে মাতরম্ আজও কোটি কোটি ভারতবাসীর হৃদয়ে একই আবেগ ও ছন্দে অনুরণিত হয়ে চলেছে। তার কথায়, বন্দে মাতরম্ কেবল একটি কবিতা বা গান নয়, এটি ভারতের জাতীয় চেতনা, ঐক্য ও আত্মত্যাগের প্রতীক স্বরূপ এক মন্ত্র। মন্ত্রী জানান, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ভক্তিমূলক মন্ত্র বন্দে মাতরম্ 1875 সালে মাতৃভূমির প্রতি গভীর শ্রদ্ধা ও প্রেম থেকে রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যা পরে 1882 সালে তার বিখ্যাত উপন্যাস আনন্দমঠে অন্তর্ভুক্তি হয়। তিনি বলেন, তারপর থেকে এটি হয়ে উঠেছে দেশপ্রেমের আহ্বান, একটি মন্ত্র যা আমাদের এক জাতি হিসেবে আবদ্ধ রাখে। প্রযুক্তি, বিশ্বায়ন ও সামাজিক পরিবর্তনের এই যুগেও এক বাক্যাংশ আমাদের জাতির প্রতি অঙ্গীকার ও দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। মন্ত্রী জানান, 2025 সালের 7 নভেম্বর থেকে সারা দেশে বন্দে মাতরমের 150তম বর্ষ পালন শুরু হবে। বছরব্যাপী এই উদযাপনে সামাজিক উদ্যোগ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষামূলক কর্মসূচি অন্তর্ভুক্ত থাকবে, যার উদ্দেশ্য দেশপ্রেমের চেতনা পুনরুজ্জীবিত করা এবং জাতীয় ঐক্যকে আরও সুদৃঢ় করা। তিনি আরও জানান, আজাদ হিন্দ সরকারের ঘোষণার সময় বন্দে মাতরম্ গানটি গাওয়া হয়েছিল এবং স্বাধীনতা আন্দোলনের প্রতিটি পর্বে এটি স্বাধীনতা সংগ্রামীদের অনুপ্রেরণা জুগিয়েছে। যুব সমাজকে উদ্দেশ্য করে মন্ত্রী বলেন, আজ যখন ভাষা, ধর্ম ও আঞ্চলিক বিভাজন আমাদের সমাজে রয়ে গেছে, তখন বন্দে মাতরম্ আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই এক। 150তম বর্ষ উদযাপন এই ঐক্যের বার্তা দেশের প্রতিটি প্রান্তে পৌঁছে দেবে।
বন্দে মাতরম্ এই যে ধ্বনি এবং যেদিন রচনা হয়েছিল সেদিন থেকে আজকে 150 বছর পূর্ণ হয়েছে। এই 150 বছর পূর্তি উৎসব ত্রিপুরা সহ সারা দেশ এটা পালন করছে, সরকারিভাবেও পালন হচ্ছে, বেসরকারিভাবেও পালন হচ্ছে। বন্দে মাতরম্ শুধুমাত্র একটা কবিতা বা গান না, এটা হলো মন্ত্র। একটু আগে প্রধানমন্ত্রীর ভাষণ শুনেছেন। এই মন্ত্রের মাধ্যমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সারা দেশের যত সংগ্রামী মানুষ আছে, ভারতবর্ষের সকল মানুষকে ঐক্যবদ্ধ করেছেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে, এবং স্বদেশিরা এটা একটা শক্তি পেয়েছে।
এবং এটা আজকে 150 বছর পূর্ণ হয়েছে। আমাদের কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছেন সারা বছর ব্যাপী এই অনুষ্ঠানটা আমরা পালন করব এবং বিভিন্ন ফেজ, প্রথম ফেজ আছে 7 থেকে 14 নভেম্বর, এরপর আছে 19 থেকে 26 জানুয়ারি, জানুয়ারি মাসের 2026-এর, এবং 7 থেকে 15 আগস্ট 26-এর আগস্ট মাসে, এবং 1 থেকে 7 নভেম্বর 2026। এই পুরো এক বছর বিভিন্ন অনুষ্ঠান পালন করা হবে এবং সেখানে থাকবে আপনার বিভিন্ন ধরনের, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্রছাত্রী যারা যেখানে রয়েছে, কলেজ, স্কুল এগুলিতে, এবং মশাল দৌড়ের আয়োজন করা হবে, বৃক্ষরোপণ অভিযানের আয়োজন করা হবে, যুব ম্যারাথনের আয়োজন করা হবে এবং বিভিন্ন ধরনের আমরা পুলিশ ব্যান্ডের মাধ্যমে জনবহুল স্থানে বন্দে মাতরম এবং অন্যান্য দেশাত্মবোধক গানের অনুষ্ঠান পরিবেশন হবে। সেসব স্থানে লোক বেশি সমাগম হয়, সেখানে বন্দে মাতরম উপর প্রদর্শনীর আয়োজন করা হবে এবং স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবসের কর্মসূচিতে এই বন্দে মাতরম থিমটিকে অন্তর্ভুক্ত করা হবে। বিভিন্ন রকম কর্মসূচি রাখা হয়েছে। মূল কথা, আগামী প্রজন্ম যেন বুঝতে পারে কীভাবে স্বাধীন হয়েছে এবং স্বাধীনতা শুধুমাত্র স্বাধীনতা সংগ্রামী তো আছেই, এর বাইরেও রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলুন, আরও যারা যারা এই দেশের মাতঙ্গিনী হাজরা বলুন, নেতাজি সুভাষচন্দ্র বলুন, সারা ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ করেছে একটাই ধ্বনি, বন্দে মাতরম। সুতরাং এই ধ্বনিকে একটু আগে প্রধানমন্ত্রী বলেছে, এটা মন্ত্র, মন্ত্রের মতো কাজ হয়েছে, সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে। এই দিনটাকে স্মরণ রাখা, তৎসঙ্গে এই দিনের তাৎপর্য ব্যাখ্যা করা আগামী প্রজন্মের কাছে, এটাই মূল উদ্দেশ্য। আমরা যেখানে, আমি এবং আমাদের সাংসদ রাজীববাবু যেখানে আমরা এখানে জড়ো হয়েছি, এটা জেলাভিত্তিক, এরকম 8টা জেলাতেই প্রোগ্রাম হচ্ছে এবং স্টেট লেভেলও সেক্রেটারিয়েটের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে উনি করছেন। এছাড়া বিভিন্ন কর্পোরেশন, এসডিএম অফিসে, ব্লক অফিসে সর্বস্তরে প্রোগ্রাম হচ্ছে। এই জিনিসটাকে সকলের কাছে আগামী প্রজন্ম, একটু আগে দেখেছেন কুইজের মাধ্যমে কয়েকটি ছেলে মেয়েরা, এরা আগামী দিনে আরও যেন দেশের প্রতি, আমাদের মূল জিনিস স্বদেশি, এই স্বদেশি স্লোগান নিয়েই আমরা ভারতবর্ষ আজকে ইকোনমিক 11 থেকে চলে আসলো চতুর্থ স্থানে। সুতরাং আগামী দিনে আরও এগিয়ে যেতে হবে। এটাই আমাদের একটাই স্লোগান, আমরা ভারতবাসী এক, এক মায়ের সন্তান, এবং সেই ভারত মাতাকে আমরা শ্রদ্ধা জানাবো। এই হলো মূল উদ্দেশ্য।
Bureau report, Frontline Tripura.